আমরা জানব কাম কি, কাম কোথা থেকে উৎপন্ন হয় এবং এই কামকে রোধ করতে পারলে কি ফল লাভ হয়। এই সমস্ত কিছু জানব শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের 23তম শ্লোকের বিশ্লেষণে। এই শ্লোকে বলা হয়েছে, হে অর্জুন, এই শরীরে ইহলোকেই যিনি কাম ও ক্রোধকে সহ্য করতে পারেন তিনিই প্রকৃত যোগী এবং সুখী। এর ব্যাখ্যায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা দেখা, শোনা ও স্মরণ করা যায়, যা সুখপ্রদ, জ্ঞানে পাবার অভিলাষ হয়, এরূপ সকল তৃষ্ণা ও লোভই হল কাম। বস্তু, প্রাণী, সুখ, সুবিধা, পরিস্থিতি প্রভৃতি পাবার আকাঙ্ক্ষাই হল কাম বা কামনা। প্রাপ্তির আশায় বস্তু পদার্থের প্রতি প্রথমে একটি স্ফুরণ উৎপন্ন হয়, এরপর আগ্রহ ও আসক্তি আসে। এই আসক্তি হতে সংকল্প তৈরি হয়। সংকল্প দূর হলে অন্তরে কামের বেগ উৎপন্ন হয়। কামের বেগ একবার উৎপাদিত হলে তাকে রোধ করার কোনো ক্ষমতাই আর জীবের মধ্যে থাকে না। বিধ্বংসী বন্যার মতো ওই প্রবল কামাবেগ জীবের প্রতিরোধ শক্তিকে খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায়। অসহায় জীব সমস্ত নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলে। ওই কাম্যবস্তু প্রাপ্তির জন্য তখন অন্তরে প্রচণ্ড উত্তেজনা, অশান্তি ও সংঘাত চলতে থাকে। মানুষ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে কামের অধীন হয় ও নরকে পতিত হয়। আবার কোনোভাবে ওই কাম বাধা পেলে ক্রোধের উদ্রেক করায়। ক্রোধেরও পরিণাম হল অপার দুঃখ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কামকে বিনাশ করার উপায় হল স্ফুরণের সাথে সাথেই নিজেকে সতর্ক ও সংযত করা। যদিও স্ফুরণ, আগ্রহ, আসক্তি, সংকল্প ও কামাবেগ এতগুলি পর্যায়ের কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে স্ফুরণ থেকে কামাবেগ উৎপন্ন হতে নিমেষ মাত্রও সময় লাগে না। অর্থাৎ কামের স্ফুরণ হওয়ার সাথে সাথেই বিদ্যুৎ গতিতে নিজেকে সংযত করতে হবে। নিমেষ মাত্র কাল বিলম্ব হলে আর কিছুই করার থাকবে না। অঙ্কুরেই এই স্ফুরণকে বিনাশ করতে হবে।
কাম হলো একটি প্রাকৃতিক বিকার, এটি রাগ দ্বেষেরই স্থূল রূপ মাত্র। যেহেতু কামাবেগ উৎপন্ন হলে তাকে আর রোধ করা যায় না, সেজন্য যোগীরা কঠোর বৈরাগ্য প্রভাবে একদম স্ফুরণেই একে বিনাশ করে ফেলেন। স্ফুরণ উৎপন্ন হবার সাথে সাথেই তারা সেই স্থান হতে মনকে সরিয়ে পরম আত্মার চিন্তনে, নাম গানে, জপ ধ্যানে নিজেকে নিমগ্ন করে রাখেন। যিনি এই কামকে ব্যর্থ করতে সক্ষম, তিনিই হলেন যথার্থ যোগী। ধন্যবাদ বন্ধুরা, এখানেই এই শ্লোকের বিশ্লেষণ সমাপ্ত। আমরা গীতা পাঠ কেন করব? গীতা পাঠ মানব জীবনের চিত্ত শুদ্ধি করায়, জ্ঞান প্রাপ্তির পথ প্রশস্ত করে, ব্রহ্মপ্রাপ্তির পথ প্রদর্শন করে। কিভাবে এই জন্ম মৃত্যু চক্ররূপ দুঃখময় সংসার হতে মুক্তি প্রাপ্তি সম্ভব, কিভাবে শাশ্বত সুখ প্রাপ্তি সম্ভব এবং কিভাবে নিজেকে উদ্ধার করা সম্ভব, গীতা মানবকে সেই পথেরই দিশা প্রদর্শন করে। তাই তো বন্ধুরা, সমস্ত কাজের মধ্যেও একটু সময় করে গীতা পাঠ শুনুন ও জানুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।